শুক্কুর আলী ভাই কিছু বলবে, আমরা একটু শুনি।
এটাই কইতেছি যে আমি যদি মনে করেন যে ব্যস্ত থাকি, যত ব্যস্ত থাকি, যদি যারা আমার দর্শক আছে, ভক্ত আছে, যারা আমার ভিডিও দেখে, হ্যাঁ, অবশ্যই এটা সময় দেওয়ার চেষ্টা করি।
সময় দেওয়ার চেষ্টা করে।
কারণ আমি যদি ভক্তর কাছে যদি আমি ব্যস্ততা দেখাই, তাহলে তো হইতো না।
না, না, ঠিক আছে।
ভক্তদের জন্য ব্যস্ততা।
ভক্তদের জন্য ব্যস্ততা। আমরা কাজ করি, ভক্তরা দেখে, ভালোবাসে বিধায় মানুষ অনেক দূর থেকে দেখা করতে আসে। এখন যদি আমি তারারও যদি সময় না দিই, তাহলে তো আমার এই ব্যস্ততার কোনো মূল্য থাকে না। দোয়া করবেন আমার জন্য, যাতে সামনে আরও ভালো ভালো বিনোদন আপনাদেরকে দিতে পারি। আমরা আবার 23 তারিখে আবার কক্সবাজার যাইতেছি।
মাশাআল্লাহ।
কক্সবাজার আবার নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। আমাদের সাথে থাকবে নতুন নায়িকার যে আছে, যে সে থাকবে আমাদের সাথে ভিডিওতে, তো সবাই দেখতে পারবেন।
কতদিন থাকবেন?
কক্সবাজারে 3 দিন থাকবো আর কি।
3 দিন। আসলে আমরা শুক্কুর আলী ভাইয়ের সমৃদ্ধি অবশ্যই কামনা করি এবং আসলে দর্শকই সব কিছু, যেটা উনি মানে আবারও বলেছে যে আসলেই তো সব ক্ষেত্রে, কারণ দর্শকটাই কিন্তু উৎসাহের একমাত্র কারণ এবং তার ভিডিওগুলো সবারই ভালো লাগে। তো আমি এখন একটু চাবো যে শুক্কুর আলী ভাই এদিকে আসার পিছনে মানে আপনি কিভাবে আসলেন এই জগতে?
আমার ছোটবেলা থেকে অভিনয়ের প্রতি একটা আগ্রহ আছে।
আচ্ছা।
যে আমি অভিনয় করবো, আমারে মানুষ চিনবো, যেহেতু আমার চেহারা ভালো না, হ্যাঁ।
মাশাআল্লাহ, চেহারা খুব সুন্দর চেহারা।
আমার চেহারা ভালো না, মানুষ এইভাবে তো আমারে মানুষ চিনবে না। তো যদি অভিনয়ের মাধ্যমে কিছু করতে পারি, তাইলে মানুষ আমারে চিনবে, সারা দেশের মানুষ। আমার টাকা পয়সা নাই, কিন্তু মানুষ আমারে চিনবে, সারা দেশের মানুষ চিনবে, আমার এটা একটা টার্গেট ছিল আর কি। এই ইয়াটা ঠিক কইরা ধরে রেখে আমি চিন্তা করছি যে আমি অভিনয়টা চালাই যাই। তারপর কিছুদিন অভিনয় করলাম, দেখলাম যে না, মানুষে ভালো সাপোর্ট দিতেছে। তারপরে আমরা আগে কিন্তু বড় নাটক বানাইতাম, 30 মিনিট, 35 মিনিট, 40 মিনিট প্লাস হইতো, 2 দিন 3 দিনের শুটিং করতাম। কিন্তু ওই রকম আর মানুষ আসলে এখন বর্তমানে অনেক ব্যস্ত।
হ্যাঁ, ব্যস্ত, শর্ট বিনোদন স্যার।
আপনি যত কম সময় মানুষে বিনোদন দিতে পারবেন, এগুলো মানুষ বেশি গ্রহণ করবে।
Fine, fine.
কারণ মানুষের এত সময় নাই এখন। আমরা ওই দিক চিন্তা করে আমরা শর্ট কন্টেন্টগুলো ধরছি, শর্ট কন্টেন্টগুলো এখন বর্তমানে করতেছি।
আপনি কি মনে করেন যে দর্শক খুব বেশি দেখতেছে আপনার এগুলা?
আমি আল্লাহর রহমতে আমার অনেক, আমি আমার এক মাসে, গত মাসে এক মাসে 65,000 ফলোয়ার আসছে। যদি মানুষ না দেখতো, মানুষ না বলো, ভিউ না, ফলোয়ার আসছে শুধু 65,000। এই মাসে আবার বর্তমানে 50,000 চলতেছে। এক মাসে 50,000 ফলোয়ার কিন্তু অনেক কিছু। একজন নতুন ক্রিয়েটরের জন্য 10,000 ফলোয়ার মনে করেন যে এক বছরের সাধনা।
বিশাল।
তো শুক্কুর আলী ভাইয়ের চ্যানেল কয়টা?
আমার বর্তমানে দুইটা পেজ আছে।
দুইটা।
হ্যাঁ, ফেসবুক পেজ, একটা শুক্কুর আলী ভাই বাংলা, আর একটা হলো নয়া দামান ইংলিশে। আর ইউটিউব চ্যানেল আছে শুক্কুর আলী ভাই বাংলা, নয়া দামান ইউটিউব চ্যানেল আছে।
শুক্কুর আলী ভাইয়ের আসল নামটাও কিন্তু আমরা একটু জানবো এখন, একটু আসল নামটা বলে।
আমার আসল নাম হচ্ছে মোহাম্মদ শাহজাহান মিয়া।
মোহাম্মদ শাহজাহান মিয়া।
হ্যাঁ, আর শুক্কুর আলী নামটা, শুক্কুর আলী নামটা দেওয়ার পিছনে কারণ হইলো, আমার জন্ম হইলো শুক্রবারে, আমার শুক্রবারে জন্ম হয়েছে, এই জন্য আমার মা বাবা আমার নাম শুক্কুর আলী রাখছে, নিজ নাম। ওই নামটা আমি পাবলিকের কাছে ছড়াই দিছি। এই নামটা একটা আকর্ষণীয় একটা নাম, সবাই বলে যে শুক্কুর আলীর নামটা শুনলে মানুষ আসে।
ইয়েস, ইয়েস, এবং শুক্রবারে এটা আসলে দেখেন একটা পবিত্র একটা দিন, সেই দিনে তার এই জন্ম হয়েছে, যার জন্য তার নাম বাবা রেখেছে কি শুক্কুর আলী। এবং আমি আরেকটা জিনিস এই ভাইয়ের কাছে জানতে চাইবো, সে কিন্তু অনেক কন্টেন্টে সে কিন্তু নিজেই সুরকার। আমার কাছে মনে হইতো যে হয়তো এই কণ্ঠগুলো তার নাও হইতে পারে, কিন্তু না, আমি বারবার কিন্তু তার গানগুলাতে ঠোঁটের দিকে আমি ফলো করছি যে আসলে কি লিপসিং নাকি অন্য কিছু, কিন্তু বাস্তবে এখন প্রমাণ পেলাম যে না ভাই, নিজেই সে সুরকার, যেটা তার একটা বড় ধরনের প্রাপ্তি আমি মনে করি। এটা ঈশ্বর আল্লাহ তাআলার দান কণ্ঠ, এটা ইচ্ছা করলে আপনি আমি তৈরি করতে পারবো না। তো ভাইয়ের একটা সবচেয়ে জনপ্রিয় একটা গানের বা কন্টেন্টের একটা গানের কলি আমরা শুনবো, যেটা শুনে হয়তো আপনারা বুঝতে পারবেন তার গানের সকল কণ্ঠ গানের সব তার নিজের। তো ভাই, আপনার প্রিয় একটা?
আমার প্রিয় গান বর্তমানে যেটা ভাইরাল চলতেছে, কিস্তির গানটা। বাইরে দেখুন, চারিজনরে উঠান, চারিজনরে ক্যামেরার ভিতরে আনেন, আমি
হ্যাঁ, বলেন ভাই।
ভাই, আমি কিস্তি তুললাম 8টা 10টা, ঋণগুলো সব খিলাফি, বউ মরিলে সিন্নি দিমু রে, কিনা এক মন জিলাপি। এই আমি কিস্তি তুললাম 8টা 10টা, এই আমি কিস্তি তুললাম 8টা 10টা, ঋণগুলো সব খিলাফি, বউ মরিলে সিন্নি দিমু রে, কিনা এক মন জিলাপি। এই গানটা বর্তমানে খুবই ভাইরাল, সারা বাংলাদেশে ভাইরাল গানটা। আপনারা যদি ফেসবুকে সার্চ করেন কিস্তির গান, তাহলে আমার গানটা চলে আসবে। আপনারা ফেসবুকে সার্চ করে দেখতে পারেন অনেকে, যে ফেসবুকের যে মিউজিকগুলো আছে, মিউজিকের মধ্যে আমার এই গানটা আছে। শুক্কুর আলীর কিস্তির গান, কিস্তির গান লিখলেই চলে আসবে, দেখবেন আমার কণ্ঠের এই গানটা আছে।
রাইট।
ধন্যবাদ।
ধন্যবাদ শুক্কুর আলী ভাইকে। এবং চমৎকার কণ্ঠ যেটা আমরা এখন উপলব্ধি করলাম, তার মানে শুক্কুর আলী ভাইকে কেউ হয়তো আর পিছনে ফেলাইতে পারবে না, কারণ জনগণের আদর, তাদের শুক্কুর আলী ভাইয়ের প্রতি তাদের যে এই জানার ইচ্ছা এবং তার প্রতি যে মানে ভক্তদের যে ভালোবাসা, সেই ভালোবাসা হয়তো কেউ ফিরিয়ে রাখতে পারবে না। তার কারণ একটাই, তার কণ্ঠ এবং তার অভিনয়। আমরা খুব ভালো লাগলো যে আমরা যাওয়ার পথে আজকে চলে যাব কিশোরগঞ্জ, যে এই ভাইটাকে আমরা পেলাম। আমরা আশা করি কখনো যদি এই ভাইয়ের ইচ্ছা হয় কিশোরগঞ্জ যাবে, আমরা বিভিন্ন কন্টেন্ট তৈরি করতে তাকে সাহায্য করব। কিশোরগঞ্জের ফেমাস অনেক প্লেস আছে, যদি মনে করে ভাই ব্যস্ততার ভিতরে সময় নিতে পারে, তাহলে অবশ্যই আমরা তাকে হেল্প করব। তো শুক্কুর আলী ভাই, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে? সর্বশেষ।
না, দর্শকের উদ্দেশ্যে আর কি বলবো, অনেক কথা
শুক্কুর আলী ভাইকে সাপোর্ট করেন, তার কন্টেন্ট বেশি বেশি দেখেন।
সবাই
আমরা কিন্তু সবাই তার ভক্ত, এটা হয়তো কেউ পরোক্ষ কেউ প্রত্যক্ষ, যেভাবে হোক তার কন্টেন্ট যদি একবার দেখেন তাইলে বুঝতে পারবেন তার অভিনয় কত দক্ষ তিনি অভিনয়ে। তো শুক্কুর আলী ভাই, সমৃদ্ধি এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমরা এখানে বিদায় নিব। ভাই আমাদের জন্য যথেষ্ট সময় দিয়েছে, তো ভাইয়ের প্রতি আমাদের একটা ইচ্ছা থাকবে যে ভাই চালিয়ে যাবে তার কন্টেন্ট, আমরা সেগুলো দেখব, আমরা আনন্দ উপভোগ করব। এবং ভাইয়ের কাছে আরেকটি প্রশ্ন থাকবে যে ভাই যাতে আমাদের জন্য সুন্দর আনন্দদায়ক সেই কন্টেন্টগুলো তৈরি করে, যাতে ফ্যামিলি সহ সবাই দেখতে পারে। আমরা এখনো যা দেখি ফ্যামিলি সহ দেখতে পারি, এবং আমরা চাই প্রতিটি কন্টেন্ট যেন ফ্যামিলি সহ সবাই দেখতে পারে, তাইলে ভাইয়ের জন্য ভালো হবে এবং এখানে যে ফলোয়ার এবং যারা দেখবে তাদের সংখ্যা অনেক বৃদ্ধি পাবে।
ফ্যামিলি নিয়ে দেখতে পারে।
তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা নিজেরাও আনন্দিত। আমাদের জুয়েল স্যার, স্যারের অনুভূতি কেমন?
আমার অনুভূতি, আমি লাইভে আছি, আসলে ওনারে বাস্তবে যে দেখবো কখনো চিন্তা করি নাই। ভিডিওতে প্রায় ওনার কন্টেন্ট দেখি আমি। আর ব্যক্তিগতভাবে আমার উদ্দেশ্য এখানে আসার, ভাইয়ের সাথে দেখা করা। ভাই আসলে যেভাবে যে গান যে ওনার কণ্ঠে গায়, আজকে আপনার নিজের কণ্ঠে শুনতে পেলাম। সবাই বলে আসলে আপনি এই নিজের কণ্ঠে গান কিনা, এটা অনেকেই প্রশ্ন আসলে করে, কিন্তু আসলে আমি যখন আপনার কণ্ঠে গানটা শুনতে পেলাম, তখন আসলে আমি আপনার দিকে তাকিয়ে রইলাম। আসলে আপনার কণ্ঠ এত সুন্দর, মানে এত মানে মনটা জুড়িয়ে গেল আসলে। এভাবে আপনি আমাদেরকে কন্টেন্ট তৈরি করেন, আমরা যেন পরিবার নিয়ে দেখতে পারি, কারণ আমরা শিক্ষকতা পেশা করি। আমরা এরকম আপনার মতো মানে একটা সুশীল শৃঙ্খল মধ্যে যে কন্টেন্টগুলো তৈরি হয়, সেগুলো যেন আমরা আর বেশি করে পাই। আপনার কাছে আমরা দর্শক হিসাবে এটা আশা করব। আর নাজিম স্যার আসলে বারবার উনি তাকাই রয়েছেন ভাইয়ের দিকে গান গাওয়ার সময়, আমি নাজিম স্যারকে ফলো করছি।
হ্যাঁ, নাজিম স্যারের দেখে আমাদের ওই যে শুক্কুর আলী ভাইয়ের কণ্ঠ, গানের কণ্ঠটা দিতে পারে কিনা।
না, চমৎকার, চমৎকার। না, শুকুর আলী ভাই তো একজন professional content creator এখন হয়ে গেছে, তো আমরা তাকে অনুসরণ করি। হ্যাঁ, খুবই ভালো লাগে। তো ভাইয়ের সাফল্য এবং সুস্বাস্থ্য এবং কামনা করি ইনশাল্লাহ। ধন্যবাদ।
আমার আরেকটা গান প্রায় আমার 1 মিলিয়ন, 2 মিলিয়নের উপরে ভিউ হইছে। হ্যাঁ, আরেকটা চমৎকার গান বলতে আমার 2 মিলিয়নের উপরে এই গানটা তো ভিউ হইছে আমার। হ্যাঁ, ওই যে নায়ক আর নায়িকা দুইজন বসে রয়েছে, আমি পিছন থেকে টান দিলাম গান।
2 মিলিয়ন।
সকলের প্রেম পাটাপাটি আমার ওই বেজাল, ওরে সকলের প্রেম পাটাপাটি আমার ওই বেজাল, আমি 3 বছরে প্রেম করিয়া পাইছি না রে তাল। ওই আমি 3 বছরে প্রেম করিয়া পাইছি না রে তাল। এই গানটাও ভালো ভিউ হইছে এবং চলতেছে এখনো বর্তমানে। তো ধন্যবাদ সবাইরে, যারা যারা ভিডিওটা দেখবেন সবাই অবশ্যই like, comment, share করে দিবেন ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম।
ওকে, প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখানে বিদায় নিব। শুক্কুর আলী ভাইয়ের ভবিষ্যৎ সমৃদ্ধি কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আমি।